প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের সাজেশান নিয়ে। এর আগের পর্বে তোমাদের পাঠ্য বইয়ে যে অংশগুলো রয়েছে, গল্প, কবিতা, নাটক, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ যেটা আমার বাংলা, এগুলোর সাজেশান পোস্ট করে দিয়েছি ইতিমধ্যেই। তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা প্লেলিস্টে তার লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে দেখে নাও। ওখান থেকে হাতে গোনা কয়েকটা কোয়েশ্চেন তৈরি করলেই তোমরা কিন্তু হুবহু পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো আজকের পর্বে আলোচনা করব হচ্ছে বাংলা তোমাদের শিল্প সংস্কৃতি আর হচ্ছে ভাষা অংশ। প্রথমেই ভাষা অংশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুধু সেই প্রশ্নগুলোই আলোচনা করব। কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু ভাষা অংশ থেকে হুবহু কমন পাবে। তো কোন কোন প্রশ্নগুলো পড়বে এগুলো একবার দেখো। প্রথম তোমরা যেটা পড়বে ধ্বনিমূল আর হচ্ছে সহধ্বনি, ঠিক আছে? এই ধ্বনিমূল ও সহধ্বনি কি দেখবে, এইখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এর সম্পূর্ণ উত্তর কিন্তু এর আগে পোস্ট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি প্লেলিস্টে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে, অথবা যাদের কাছে আছে তারা সেই প্রশ্নগুলো কিন্তু ভালো করে রপ্ত করে নাও। 2 নম্বর, গুচ্ছধ্বনি বা যুক্তধ্বনি, এই দুটোর মধ্যে যে কোনো একটা পার্ট অবশ্যই আসবে, তাই দুটোই রেখেছি দেখো, গুচ্ছধ্বনি আর হচ্ছে যুক্তধ্বনি। 3 নম্বর, অবিভাজ্য ধ্বনি কাকে বলে, যে কোনো এক প্রকার অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। চারে পড়বে, এটা যেমন পড়লে অবিভাজ্য, এবারে পড়বে বিভাজ্য ধ্বনি কাকে বলে, যে কোনো দু প্রকার বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। নেক্সট, ফলিত ভাষাবিজ্ঞানের শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি সম্পর্কে আলোচনা করো। 5 কমপ্লিট হলো। 6, এটা একটু দেখে রেখো তোমরা, প্রত্যয় কি আর এর শ্রেণীবিভাগটা। 7 পড়বে, গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কি কি, যে কোনো এক প্রকার সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা দেখো। আর আরেকটি প্রশ্ন দেখে রাখবে, শব্দার্থের উপাদানমূলক তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এই 8টা প্রশ্ন ভাষা অংশ থেকে তোমরা তৈরি করে নাও, এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে অবশ্যই কমন পাবে। পাশাপাশি এই প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই সমাধানের জন্য কমেন্ট করে জানাবে। এবারে তোমাদের এখানে আমি আরেকটা পার্ট বলছি, যেটা হচ্ছে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে তোমাদের 5টা ইউনিট রয়েছে: গান, চিত্রকলা, চলচ্চিত্র, বিজ্ঞান চর্চা এবং হচ্ছে খেলাধুলা। তো তোমরা এখান থেকে যে কোনো 3টে পার্টকে বেছে নিতে পারো। তো 3টে পার্ট আমি এখানেই বলে দিচ্ছি, তোমরা দেখো, যার মধ্যে আবার দুটো মারাত্মক গুরুত্বপূর্ণ।
যেমন গান, এটা কিন্তু তোমরা পড়বেই পড়বে এবছরের জন্য। তো গানে তো অনেকগুলো টপিক হয়, কি কি পড়বে? গানের মধ্যে থেকে এবারের জন্য ইম্পর্টেন্ট যেটি, কাজী নজরুল ইসলামের অবদান, রজনীকান্ত সেনের অবদান, সলিল চৌধুরীর অবদান এবং মান্না দে। এই চারটে প্রশ্ন তোমরা গান থেকে কিন্তু পড়ে রাখো। নেক্সট চিত্রকলা। চিত্রকলার মধ্যে দেখো তোমাদের পাঁচটা পার্ট আমি রেখেছি এই চিত্রকলা অংশ থেকে। এখানেও দেখো স্টার দিয়ে রেখেছি, যেটা পড়বে যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, বাংলার পটচিত্র আর অবনীন্দ্রনাথ ঠাকুর। দেখো এইগুলোরও উত্তর কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই প্লেলিস্টটা ফলো করো, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। এই হচ্ছে দুটো পার্ট গেল, গান এবং চিত্রকলা। নেক্সট তোমরা চলচ্চিত্রটা দেখে রাখতে পারো। চলচ্চিত্র তো দেখে রাখবে, দেখো তপন সিংহ, নিউ থিয়েটার্স, ঋত্বিক ঘটক আর মৃণাল সেন, এই চারটি চলচ্চিত্র থেকে পড়ে রাখবে। এবং পাশাপাশি বলে রাখি দেখো বিজ্ঞান চর্চা, এই বিজ্ঞান চর্চা এটা অনেকটা বড় একটা ইউনিট, ঠিক আছে? তো এখান থেকে অনেক রকম প্রশ্ন হতেই পারে, যেমন আগের বারে কিন্তু সুকুমার সেন এসেছিল, ঠিক আছে? তো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে তো এবারে বিজ্ঞান চর্চা অনেকটা বড় ইউনিট, তো সেখান থেকে তাও বাছাই করে তোমাদের জন্য কয়েকটা রেখেছি। জগদীশচন্দ্র বসু, নীলরতন সরকার, সত্যেন্দ্রনাথ দত্ত বসু, এটা করবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, ঠিক আছে? এই জায়গাটা একটু তোমরা কারেকশন করে নিও, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। আর হচ্ছে বিধানচন্দ্র রায়, এই পার্টটা তোমরা চাইলে এটা স্কিপও করে দিতে পারো এই পার্টটাকে, ঠিক আছে? কারণ তোমাদের তো আমি বলেই দিলাম প্রথমেই যে কোন তিনটে পার্টকে তোমরা ভালো করে পড়বে, যার মধ্যে আরও দুটো আমি কিন্তু মেনশন করে দিয়েছি স্টার দিয়ে, গান এবং কিন্তু যেটা হচ্ছে চিত্রকলা, এই দুটো পার্টকে। আর যারা অতিরিক্ত হিসাবে পড়তে চাইছো তারা পড়তেই পারো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আমি বলে দিলাম। খেলাধুলা, এটা আরেকটা অংশ রয়েছে তোমাদের। খেলাধুলায় দেখো সার্কাস রামায়ণে বর্ণিত কাহিনী অবলম্বন এটা, আর দাবা খেলা স্রষ্টা বা দাবা খেলার যে বাঙালির যে অবদান এটা দেখতে পারো, ব্রতচারী আর কুস্তি, এই চারটে, এইগুলো করলেই কিন্তু তোমরা এর মধ্য থেকে নিশ্চিত যে এই শিল্প সংস্কৃতি থেকে তোমরা কিন্তু কমন পাচ্ছই। আর ভাষা অংশ থেকে 8টা কোয়েশ্চেন, এগুলো তৈরি করো। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, তার উত্তর অবশ্যই দিয়ে দেবো যথাযথভাবে। এবং পর্ব যদি ভালো লাগে লাইক করে রাখো, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।